আচ্ছা, মাত্র 5 মিনিটে কি কোনো ধরনের নাস্তা তৈরি করা সম্ভব? আমি যদি বলি হ্যাঁ সম্ভব, তাহলে কি তোমরা আমাকে বিশ্বাস করবে? হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে এরকম একটি রেসিপি করে দেখাবো যেটা কিনা 5 মিনিটেরও খুবই কম সময় লাগবে। তাছাড়া বর্তমানে এই খাবারটা এতটাই ভাইরাল যে গুলশানের ভাবিরা পর্যন্ত খায়। Just kidding. তবে অ্যাজ ইউজুয়াল আমি আজকের রেসিপিটা করছি না, আজকের রেসিপিটাও হচ্ছে তাহসিন করছে আর আমি জাস্ট বসে বসে চিল মারতেছি। সো তাহসিন আমাদের বাসায় আর 2-3 দিনের মতো আছে। সো ও যতদিন থাকে এই 2-3 দিন ওকে দিয়ে হচ্ছে সব কাজ করিয়ে নিব, বাকি এর পরে হচ্ছে আমি আমার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সো এক এক করে হচ্ছে তাহসিন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো যা যা লাগবে সবগুলো হচ্ছে কেটে নিচ্ছে। আর এইদিকে পেঁয়াজ কাটতে কাটতে দেখতেই পারছো ওর চোখ একদমই লাল হয়ে গিয়েছে। পেঁয়াজটা অনেক বেশি ঝাঁঝালো ছিল, যার কারণে ওর তাকাতেও খুব কষ্ট হচ্ছিল। তাই আমি ওকে বলেছিলাম দে আমার কাছে, আমি কেটে দিই, বাট সে আমাকে না করে দিল। আর এইদিকে ওয়াফিয়া দেখো গুনগুন করছে, মুখ কালো করে রেখেছে, কখন হচ্ছে এটা বানানো হবে আর কখন হচ্ছে ওয়াফিয়াকে দিব। ওয়াফিয়া এই নিয়ে অনেকবার হচ্ছে এই চিপস মাখাটা খেয়েছে। বাসায় যখনই হচ্ছে আমি চিপস আনি না কেন ওয়াফিয়ার জন্য, তখনই সে বায়না শুরু করে দেয় এই চিপস মাখাটা খাওয়ার জন্য। আর আজকেও সেই একই কাজটা করেছে, সে সকাল থেকে শুরু করে দিয়েছে চিপস মাখা খাওয়ার জন্য। তো আমার করতে আসলে একটু বিরক্তই লাগছিল, তাই তাহসিনকে দিয়েই হচ্ছে আজকের এই চিপস মাখাটা করাচ্ছিলাম। লাইফে আসলে ভাই বোন না থাকলে জীবনের কোনো মজাই নেই। যাদের আমার মতো ভাই বোন নাই তারাই একমাত্র বুঝতে পারে যে লাইফে ভাই বোন থাকার গুরুত্বটা কতটুকু। যাই হোক, তাহসিন হচ্ছে সবগুলো উপকরণ কেটে নিয়েছে। এখন হচ্ছে আমরা মেইন প্রসেসিংয়ে চলে যাব। আর এইদিকে দেখো চিপসের প্যাকেট না খুলতে খুলতেই সবাই হামলা শুরু করে দিয়েছে একটা একটা করে। চিপস পছন্দ করে না এরকম মানুষ আসলে খুব কমই পাওয়া যাবে। যাই হোক, তাহসিন হচ্ছে ভিতরে চিপসগুলোকে একটু ভেঙে নিয়েছে, তারপরে এখানে দিয়ে দিয়েছে তোমার হচ্ছে পেঁয়াজ, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। তো ঝালটাও হচ্ছে তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারো। এখন হচ্ছে আমরা দিয়ে দিব চানাচুর। চানাচুরটা খেতে আমরা বেশি পছন্দ করি, তাই বেশি পরিমাণ চানাচুর হচ্ছে আমরা এখানে দিয়েছি। সো তোমরা এটাও কম বেশি দিতে পারো। তারপরে এখন দিব হচ্ছে চাট মশলা। সো তোমাদের বাসায় যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে ধনিয়া এবং জিরার গুঁড়া তোমরা অ্যাড করতে পারো। তারপরে দিয়ে দিব হচ্ছে টমেটো কেচাপ। তবে খেয়াল রাখতে হবে টমেটো কেচাপটা কিন্তু বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু আবার চিপস মাখাটা হচ্ছে একটু টক টক হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে অ্যাড করে দিব হচ্ছে সরিষার তেল। সো সরিষার তেলটা তোমরা দিতে পারো, আবার চাইলে স্কিপও করতে পারো, বাট যেহেতু আমি এখানে চানাচুর দিয়েছি সেজন্যই হচ্ছে আমি এখানে দিয়েছি সরিষা মাখা। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে প্যাকেটটাকে ভালো করে সিল করে এখন হচ্ছে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সব কিছু মিক্সড করে নিবে। দেখতেই পাচ্ছ আমার ভাই একদম ঝাঁকানাকা নাচ দেওয়া শুরু করে দিয়েছে। সো ফাইনালি আমাদের চিপস মাখাটা কিন্তু হয়ে গিয়েছে।
তারপরও তাহসিন একটা চামচ দিয়ে ভালো করে হচ্ছে সবগুলো মিক্সড করে নিয়েছে। সো আমরা হচ্ছে একটা বোলের মধ্যে হচ্ছে সবগুলো চিপস মাখা নিয়ে নিয়েছি। সো দেখতেই পাচ্ছ ফাইনাল লুক হচ্ছে এইটা, দেখতেই পাচ্ছ কতটা ক্রাঞ্চি আর ক্রিস্পি আর অনেক টেস্টি হয়েছে। ওয়াফিয়া তো মানে আইসাই শুরু করছে, আমাকে দাও, আমাকে দাও। আর আমার ভাইকে দেখো, ও তো একদম প্যাকেটটাই চেটে পুটে খাচ্ছে, মানে ওর কাছে এতটাই ভালো লেগেছে, প্যাকেটের মধ্যে লাগানো যে মাখাগুলো আছে সেগুলো সে বাদ দিতে চাচ্ছিল না। সো তোমরাও কিন্তু অবশ্যই হচ্ছে বাসায় এটা ট্রাই করে দেখবে, তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। চিপস মাখাটা আসলে এতটাই মজা হচ্ছিল যে ওয়াফিয়া কাড়াকাড়ি করছিল, এদিকে আমিও কাড়াকাড়ি করছিলাম, এদিকে হচ্ছে তাহসিনও কাড়াকাড়ি করছিলাম, কে কার আগে রেখে খাবে। সো দেখতেই পারলে যে আজকের রেসিপিটা কতটা ইজি আর 5 মিনিটেরও খুবই কম সময়ের মধ্যে কিন্তু রেসিপিটা হয়ে গিয়েছে। সো চটজলদি যদি তোমরা কোনো নাস্তা তৈরি করতে চাও, এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আর এইটা বাচ্চারাও অনেক অনেক বেশি পছন্দ করবে। সো এই তো ছিল আমার আজকের blog. Thanks for watching, guys.